যাদের সব কাজে বাঁধা, কোনো উন্নতি হচ্ছে না, তারা শুধু এই দোয়াটি একবার পড়ে দেখুন। আমি হাদিসেরই এক দোয়ার কথা বলবো। প্রিয় ভাই, আমি যে দোয়াটির কথা বলবো আমার কোনো বানানো বা ব্যক্তিগত আপনাকে দোয়া বলবো না। কি দোয়া? যে দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতে বলেছেন। আপনি যদি বারবার এই দোয়া পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার বাধা দূর হয়ে যাবে, সংকট কেটে যাবে। তো ব্যর্থতার সময়তে যখন উন্নতি হয় না তখন এই দোয়াটি পাঠ করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শক্তিশালী মমিন আল্লাহর কাছে দুর্বল মমিনের চেয়ে বেশি প্রিয় ও বেশি ভালো, যদিও সকল মমিনের মধ্যেই কল্যাণ বিদ্যমান। তোমার জন্য কল্যাণকর বিষয় অর্জনের জন্য তুমি সুদূর ইচ্ছা নিয়ে চেষ্টা করবে এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, কখনোই দুর্বল বা হতাশ হবে না। যদি তুমি কোনো সমস্যায় নিপতিত হও, তুমি ব্যর্থ হও বা তোমার প্রচেষ্টার আশানুরূপ ফল না পাও, তাহলে কখনোই বলবে না যদি আমি ওই কাজটি করতাম, যদি আমি অমুক অমুক কাজ করতাম। বরং উপরের বাক্যটি বলবে, কদারুল্লাহি ওয়ামা সা ফাআলা। অতীতের আফসোসমূলক ধরনের বাক্যগুলো শয়তানের দরজা খুলে দেয়। মুসলিম শরীফ 2664 নম্বর হাদিস। তো কী দোয়া পাঠ করবেন? কদারুল্লাহি ওয়ামা সা ফাআলা, এই দোয়া আপনি পাঠ করবেন। আমি হাদিস থেকে বললাম, আপনার উন্নতি হয় না, আপনি বারবার এই দোয়াটি পাঠ করবেন আর আশা ছেড়ে দেবেন না, হতাশ হবেন না, কখনোই আপনি মনকে দুর্বল ভাববেন না। বলবেন আল্লাহ ঠিক আমার জন্যে সুব্যবস্থা করে রেখেছেন। কদারুল্লাহি ওয়ামা সাফালা, এর অর্থ হলো এটি আল্লাহর ফয়সালা, তিনি যা ইচ্ছা করেছেন, তিনি যা ইচ্ছা করেছেন। তো আপনি এটা বারবার আপনি পাঠ করবেন প্রিয় ভাই, আর দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এই দুরূদ শরীফ বেশি করে পাঠ করবেন প্রিয় ভাই।
দেখেন, যখন আপনি ব্যর্থ হবেন, উন্নতি আপনার হচ্ছে না, বারবার বাধাই আসছে, আপনি সফল হতে পারছেন না, পূর্ণ ভরসা নিয়ে এই দোয়া পাঠ করবেন। আর বলবেন না আমি যদি এই কাজটা করতাম তাহলে হতো। আপনি এটা বলবেন, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, ভালোর জন্যই করে। আপনি হতাশ হবেন না। অনেক ভাই আছে যে হতাশ হয়ে যায়। তো আমি এতটুকুন বলবো ভাই, জীবনে হতাশ না হয়ে এই আমল করুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর জীবন আপনার সুখের এবং সুন্দর হবে, আপনি দ্রুত উন্নতি লাভ করতে পারবেন।